ইমিগ্রেশন স্ক্যান্ডালের পর ইমিগ্র্যান্ট কমিউনিটির কাছে কিছুটা অস্বস্তিতে পড়লেও শেষ পর্যন্ত বাজেট দিয়ে বাজিমাত করল লেবার পার্টি। বাজেটে লো ইনকামে থাকা অনেক পরিবারের জন্য সুখবর রয়েছে। রেচেল রিভসের দ্বিতীয় বাজেট ঘোষণার পর থেকেই স্পষ্ট, সরকার এবারের ট্যাক্স স্পেন্ডিং প্ল্যানের মাধ্যমে জনজীবনে সরাসরি প্রভাব ফেলতে চায়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
বাজেটের সবচেয়ে আলোচিত দিকটি হলো থার্ড চাইল্ড ক্যাপ বাতিল করা, অর্থাৎ ইউনিভার্সাল ক্রেডিট বা চাইল্ড ট্যাক্স ক্রেডিট পাওয়া পরিবারগুলো এখন থেকে দুই শিশুর সীমাবদ্ধতায় আর আটকে থাকবে না। এপ্রিল থেকে তৃতীয় সন্তানসহ সকল শিশুর জন্যই বেনিফিট চালু হওয়ায় বহু লো ইনকাম পরিবার উল্লেখযোগ্য স্বস্তি পাবে। একই সঙ্গে ন্যাশনাল মিনিমাম ওয়েজ বাড়িয়ে দেওয়া হয়েছে। যাদের বয়স একুশের বেশি সেই সব কর্মীদের জন্য ঘন্টা প্রতি বারো পাউন্ড একুশ পেন্স থেকে বাড়িয়ে বারো পাউন্ড একাত্তর পেন্স করা হয়েছে এবং আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য মজুরি দশ পাউন্ড থেকে বৃদ্ধি পেয়ে সেটা দশ পাউন্ড পঁচাশি পেন্স হবে। পেনশনেরও খুশির খবর আছে। ট্রিপল লক অনুযায়ী বেসিক এবং নিউ স্টেট পেনশন চার দশমিক আট শতাংশ বাড়তে যাচ্ছে, যা বর্তমান ইনফ্লেশনের চেয়েও বেশি। তবে বাজেটে আর্থিক শৃঙ্খলা আনার ছাপও স্পষ্ট। ন্যাশনাল ইন্স্যুরেন্স এবং ইনকাম ট্যাক্স থ্রেশহোল্ড দুই হাজার আঠাশের পর আরও তিন বছর ফ্রিজ থাকবে, যার ফলে সময়ের সঙ্গে আরও বেশি আয়করদাতা উচ্চ ট্যাক্স ব্যান্ডে চলে যাবেন। ক্যাশ আইসা সেভিংসেও সীমা আনা হয়েছে। দুই হাজার সাতাশ সাল থেকে আন্ডার পঁয়ষট্টি সেভাররা বছরে সর্বোচ্চ বারো হাজার পর্যন্ত ক্যাশ আইসা রাখতে পারবেন। বাকি অ্যালাওয়েন্স ইনভেস্টমেন্ট আইসার জন্য বরাদ্দ। এপ্রিল থেকে ডিভিডেন্ড ইনকাম ট্যাক্স দুই পয়েন্ট বাড়ছে, আর দুই হাজার সাতাশ সাল থেকে সব ধরনের সেভিংস ইনকাম ট্যাক্সেও বাড়তি হার প্রয়োগ হবে। পেনশনের স্যালারি স্যাক্রিফাইস সুবিধায় যেই লিমিট ছিল সেটা বেঁধে দেওয়া হচ্ছে দুই হাজার উনত্রিশ সাল থেকে বছরে সর্বোচ্চ দুই হাজার পাউন্ড পর্যন্ত। হাউজিং সেকশনে বড় পরিবর্তন এসেছে উচ্চ মূল্যের সম্পত্তির জন্য। ইংল্যান্ডে দুই মিলিয়নের পাউন্ডেরও বেশি বাড়ির যে বাড়িগুলো যেগুলো রয়েছে বা দামের যে বাড়িগুলো রয়েছে সেগুলোর উপরে অতিরিক্ত কাউন্সিল ট্যাক্স সারচার্জ আরোপ করা হবে, সেটা আড়াই হাজার থেকে সাড়ে সাত হাজার পর্যন্ত। স্পষ্টতই যারা ধনী তাদের উপরে চাপ সৃষ্টি হচ্ছে। রেন্টাল ইনকাম ট্যাক্সও বাড়ছে। দুই হাজার সাতাশ সাল থেকে ল্যান্ডলর্ডদের উপর অতিরিক্ত দুই পয়েন্ট কর আরোপ হবে।
পরিবহন খাতে জনগণের জন্য কিছু স্বস্তির খবর রাখা হয়েছে। পেট্রোল এবং ডিজেলের উপরে ফাইভ পেন্সের টেম্পোরারি ফুয়েল ডিউটি কাট আগামী সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বহাল থাকবে। উনিশশো ছিয়ানব্বই সালের পর এই প্রথমবার ইংল্যান্ডে রেগুলেটেড রেল ভাড়াও আগামী বছর বাড়ানো হবে না। অন্যদিকে দুই হাজার আঠাশ সাল থেকে ইলেকট্রিক ভেহিকল এবং প্লাগ ইন হাইব্রিডের জন্য নতুন মাইলেজ বেসড ট্যাক্স চালুর ঘোষণা দেওয়া হয়েছে। এছাড়া প্রিমিয়াম গাড়িগুলোকে ভবিষ্যতে মোবিলিটি স্কিম থেকে বাদ বাদ দেওয়া হবে, যাতে স্কিমের প্রকৃত উপভোগ উপভোগীরাই অগ্রাধিকার পায়। সব মিলিয়ে লেবার সরকারের এবার বাজেট জনস্বার্থমুখী এবং রাজনৈতিকভাবে অনেক সাহসী। নিম্ন এবং মধ্যবিত্তের সাপোর্ট জোরদার করার পাশাপাশি লং টার্ম রেভিনিউ নিশ্চিত করতে উচ্চ মূল্যের সম্পদ, সেভিংস এবং ইনভেস্টমেন্ট সেক্টরে কৌশলগত কর বৃদ্ধি আনা হয়েছে। Asam Masum, Runner T V, London.